বাঁদিকে বাম, সামনে বাম, পিছনে বাম, সামনে আইএসএফ, পিছনে আইএসএফ, ডান দিকে আইএসএফ, বাঁ দিকে আইএসএফ, এই আইএসএফ আইএসএফ কর আর বাম বাম করে তোরা জেকের কর, তাহলে তোদের মাথার যন্ত্রণা সারবে, তার এগিয়ে দিকে যন্ত্রণা সারবে না। তো যত রকম তুই Politics চালাবি চালাবি যা তোরা দেখছি। হ্যাঁ, আমি এইখানে বসে বসে তোর Politics চিরজীবন আমি মিটিয়ে দেবো ইনশাল্লাহ। আর Furfura আসবি? এই আর Furfura আসবি? এই বেইমান, বেইমান, আর Furfura আসবি? হ্যাঁ, আর পাঠাবি? এ শওকত মোল্লা কোথায়? এই কাফের, কাফের Furfura-য় পাঠাবি আর পুলিশ পাঠাবি পীর সাহেব জব্দ করে কায়দা করে ফেলার জন্যে, আমার ভাইপোদেরকে কায়দা করার জন্যে, হ্যাঁ আমাকে কায়দা করার জন্যে পুলিশ পেটিয়ে আমার বাড়ির সামনে মেরেছিস, বোম মেরেছিস, অত্যাচার করেছিস, জুলুম করেছিস। ভারত স্বাধীনের পর থেকে কোনো সরকারের ক্ষমতা হয়নি Furfura পীর সাহেবদের ধারে আসে, ধর্মগুরুদের ধারে ধারে আসে। তুই ধর্মগুরু বলে অত্যাচার করেছিস, জুলুম করেছিস, ইট মেরেছিস, হ্যাঁ মাথা ফেটেছে আমার, খুন বেরিয়েছে আমার। আমি হাসি মুখে আজ লড়ছি, লড়ে যাব মরণের আগে অবধি। আমার এই প্রতিবাদ কেউ বন্ধ করতে পারবে না। এই বন্ধ করতে আর কঠিন ভয়ঙ্কর জিনিস ঘটবে। হ্যাঁ, তার জবাব ইনশাল্লাহ দিচ্ছে মিডিয়ার প্রতিবাদ বন্ধ করতে পারবি না তুই, কোনোদিন পারবি না। Furfura পীর সাহেবদের প্রতিবাদ বন্ধ করতে পারবি, ধর্মগুরুদের প্রতিবাদ বন্ধ করতে পারবি না। হ্যাঁ, প্রতিবাদ আছে, থাকবে। চ্যালেঞ্জ করে বলছে, গোটা পৃথিবীর ওয়ার্ল্ডের ক্ষমতা নেই মানুষের প্রতিবাদ বন্ধ করতে পারে। আর Furfura আসবি আর বোমবাজি করবি পুলিশকে দিয়ে? কন্যা কন্যা করে যান, তার অ্যাকশনটা বুঝতে পারছি। ব্যানার্জি, ব্যানার্জি, ব্যানার্জি সাহেব কি বুঝতে পারছেন না? মমতা ব্যানার্জি সাহেব বুঝতে পারছেন না? কাদের ঘরে পেরিয়েছিলে, কার পাল্লায় পড়ে পেরিয়েছিলে, এখানে পুলিশ পেরিয়েছিলে, ঠেলা বুঝতে পারছো তো? হ্যাঁ, এখন অনেক কিছু ঠেলা বুঝবেন। দেশের কি উন্নয়ন করেছেন, মুসলমানদের ক্ষতি করেছেন, মুসলমান শেষ করে দিয়েছেন, সংখ্যালঘু শেষ করে দিয়েছেন, চাকরি শেষ করে দিয়েছেন আপনি। হ্যাঁ, মানুষকে মূর্খ জাহেল বানাতে চেয়েছেন। দিদিমণি এক জায়গায় দাঁড়িয়ে পলিসি করে চালাচ্ছে। এর জবাব বাংলার মানুষ আপনার বাঁচার জন্যে, নিজে বাঁচার জন্যে, দেশ বাঁচার জন্যে, ছেলে বাঁচার জন্যে, চাকরির জন্যে, কর্মজন্যে, শিক্ষার জন্যে তাড়ান একে, তাড়িয়ে দেন। একটা ভোট মমতা ব্যানার্জিকে দেওয়া যাবে না।
একদম।
ঠিক।